এখন সহজিত রিমান্ডে নেক গ্রেপ্তার করুক আপনার তদন্ত হওয়া উচিত একদম টপ টু বটম প্রধান উপদেষ্টা সহ খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠে মব তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মত তৈরি করে ফরমালি এই চাঁদাবাজি করলো প্রশাসনকে ব্যবহার করে সুতরাং তার তো কঠিন বিচার হওয়া উচিত আরো উপদেষ্টা আছে তারাও দুর্নীতি গেছে দু একজন আজ দু চারজন তো কোনো কম সংখ্যায় কম এরা প্রতিযোগিতা দিয়ে দুর্নীতির ব্যাপারে এই ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করেন আইন করেন আপনি দেখবেন দুর্নীতি অনেক অটোমেটিক কমে আসবে এবং এই সজীব ধারা খাবে তারও হাসি হবে তারও হাসি হবে দুর্নীতির আখড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ এদের বিচার হওয়া উচিত আমন্ত্রণ জানছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে যদিও কখনোই সরকারের উদ্ধতন কর্তৃপক্ষের কাছ থেকে আমরা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য এখনো পর্যন্ত পাইনি যতটুকু যা পেয়েছি সবই অস্বীকার করা হয়েছে সাম্প্রতিক সময়ে গুলশানে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় যে কোটি টাকা চাঁদা দাবির ঘটনা সেখানে কেচো খুঁজতে গিয়ে সাপ বেরিয়ে এসেছে জানে আলম অপু যিনি এই মামলার অন্যতম আসামি গ্রেপ্তার হয়েছেন তবে গ্রেপ্তার হওয়ার আগে সম্ভবত তিনি একটি ভিডিও প্রকাশ করেছেন তার আহ যে স্বীকারোক্তি সেখানে সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা আসিফ মোবা সম্পর্কে জানানো হয়েছে যে এই চাঁদাবাজির নেতৃত্ব দিয়েছেন তিনি আমরা এই বিষয়গুলো আলোচনা করব আসলে সরকারের মধ্যে কি ঘটছে দুর্নীতি কতটা বিস্তৃতি লাভ করেছে কেন কারোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না এবং এই বিষয়গুলো আমাদেরকে কোন ধরনের ভয়ঙ্কর মেসেজ দিচ্ছে সমাজকে আমাদের সঙ্গে আলোচনা যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক এম এ আজিজ এম এ আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং যে বিষয়টি ভাইরাল হয়েছে পঁয়ত্রিশ মিনিটের ভিডিও জানে আলম অপুর শিকার আপনি বিষয়টিকে কি দেখবেন দেখেন আমি আপনাকে ধন্যবাদ আমি কিন্তু ভিডিওটা জালাম অপুর ভিডিওটা পুরোটা দেখেছি এবং আমি কালবেলাটা মেনলি দেখেছি নিউজও দেখেছি এটা একটা ভয়ঙ্কর দৃশ্য আমি প্রথমেই বলতে চাই বেগম খালেদা জিয়ার একান্ত সচিব জনাব ছাত্তার সাহেব বলেছেন তার কাছে সে আটজন উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ করেছে এবং তিনি বলেছেন তার কাছে ডকুমেন্ট আছে অথচ এই ব্যাপারটি বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলছে তার ব্যক্তিগত কথা কিন্তু তিনি তো একজন সাবেক সচিব ছিল তাকে আজ পর্যন্ত কিন্তু কিছু ডকুমেন্ট চাওয়া হচ্ছে না জিজ্ঞাসা করা হচ্ছে না

নাইলে সে এইভাবে কিন্তু ভিডিও করে সে পরিকল্পিত পারবে ভিডিও কারণ যে প্রসেসে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে ব্যবহার করা হয়েছে হ্যাঁ এবং এটা সজীব ভুইয়া মূলত এটা কাজটা করেছে এবং এখন যা এই ভিডিও বেরোনোর পরে এবং চারজন যে অপুর সাথে যে এখন রিমান্ডে আছে দশ দিন রিমান্ডে সেটাও বলছে তারাও নির্দোষ তাদেরকেও আমার মতেই ব্যবহার করা হয়েছে সুতরাং এখন সজীব ভুইয়াকে রিমান্ডেডের গ্রেপ্তার করুক উপদেষ্টা হলে আইনে তো গ্রেপ্তার করা কোন অসুবিধা নাই তাকে গ্রেপ্তার করুক এবং আমার কাছে মনে হয়েছে যে বেগম খালেদের যে একাত্তর সচিব যে অভিযোগ গুলো করেছেন আটজনের উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত কথা তো ঠিক আজকে মনে হচ্ছে কারণ আমরা তো জানি নিজেরাও জানি কে কে ফ্রি স্টাইল চাঁদাবাজি করছে এবং শত শত কোটি টাকার হাজার কোটি টাকার মালিক হয়েছে আমরা তো জানি তাদের এখন তো আমি বলতে চাই যে সকল উপদেষ্টার আপনার তদন্ত হওয়া উচিত একদম টপ টু বটম প্রধান উপদেষ্টা সহ খালি টাকা চাঁদাবাজি করলে কিন্তু দুর্নীতি হয় না প্রধান উপদেষ্টাও কিন্তু দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হবেন কারণ তিনিও তো কোন অনেকগুলা বেনিফিট দিয়েছেন গ্রামীণ ব্যাংকের চারশো ছশো কোটি টাকা কিভাবে মকুব করলেন গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা কিভাবে মকুব করলেন কিভাবে তিনি তার ছয় মাসের জেল ছিল তিনটা দুর্নীতি মামলা ছিল সেগুলো প্রত্যাহার করেছেন সুতরাং আমার মনে হয় দু চারজন বাদে ঠিকই আছে জনের বেশি সংখ্যক দুর্নীতিবাদ আমার কাছে মনে হচ্ছে তারা আসছে দুর্নীতি করতে বিশেষ করে ছাত্র উপদেষ্টার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত কারণ এই ছাত্র জেনারেশনকে নষ্ট করে দেওয়া হলো আপনি দেখেন এই সব সমন্বয় চাঁদাবাজ হিসেবে খ্যাত অথচ টাকা কামাচ্ছে উপদেষ্টা হয়ে যারা আছে তারা এবং সেই সাথে আপনি দেখেন যতগুলো উপদেষ্টা ছিল এবং আছে তারা কিন্তু দুর্নীতিতে আকুণ্ঠ নিবজ্জিত এবং সারাত এই যত চাঁদাবাজি হয়তো এটা অন্যের ঘরেও দোষ হয় কিন্তু এরপরে কি বলবে বলেন কি বলার আছে যে এত প্রমাণ সে জীবন বাঁচানোর জন্য এই ভিডিওটা করে দিয়ে চলে গেছে এবং সোজা নাকি আপনি ধরেন পঁচিশ মিনিটের ভিডিও করে ছেড়ে দিয়ে গেছে তাকে এখন কিভাবে কাছে এই ভিডিও সম্পর্কে কি ধরনের কোন জায়গা আছে না সে তো দাবি করেছে যে ওখানে যে সিসিটিভি ফুটেজ আছে সেটা কেন দেখানো হচ্ছে না সেটা দেখালে তো প্রমাণ হয় যে সেটা কি হয়েছে তো সুতরাং তার বক্তব্য পুলিশের ডিসি এসি কে সাথে নিয়ে এবং তারা রীতিমতো ফরমাল অবস্থায় তারা চলে গেছে ওই বাসা থেকে চাঁদাবাজির জন্য ফরমালি তো সুতরাং এটা তো আমি বলবো যে এই চাঁদাবাজির ঘটনা তো মন নিয়েছে এবং এটা তদন্ত হওয়া উচিত এবং আমার মনে হয় পুলিশের তদন্ত না সিবিআই অথবা অন্য কোন অন্য কোন প্রতিষ্ঠান দিয়ে উচিত এবং বড় ধরনের আলোচিত ক্রাইম এবং আরো উপদেষ্টা যারা চাঁদাবাজির সম্পর্কে জনশ্রুতি আছে তাদেরও তদন্ত হওয়া উচিত তাদেরও তারাও সত্য করে তাদের অ্যাকাউন্ট থেকে শুরু করে সব তদন্ত হওয়া উচিত নালে। এই ছাত্রদের সাদাবাদ আপনি চিন্তা করেন বান্ন সাল থেকে সব আন্দোলনের ছাত্র হকমাকে ছিল এই ছাত্রদেরকে এত বিতর্কিত হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এই ক্লাস এইট থেকে মাস্টার পর্যন্ত এই ছাত্রদের এই জেনারেশন নষ্ট করে দিচ্ছে এই জেনারেশনের ডাকে ছাত্রদের ডাকে আর কোন আন্দোলন এই হবে না তাদের আর বিশ্বাস করবে না কারণ সব চাঁদাবাজ হিসেবে খ্যাত হয়ে গেছে এবং চাদাবাজ শুরু করছে তারা এই বিষয়টি কি আপনি মানে এই যে ন্যাকার জন্য ঘটনাটি দুর্নীতি হয় সাবেক সরকারের অনেক সরকারের মন্ত্রীরা দুর্নীতি জড়িয়েছেন আমলারা দুর্নীতি জড়িয়েছেন এগুলো নতুন করে আলোচনা কিছু নেই এগুলো আমরা জানি কিন্তু একজন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদা একজন ব্যক্তি তিনি দুর্নীতি করেন সেটা নিয়ে আলোচনা হতেই পারে সমালোচনা হবে কিন্তু চাঁদাবাজির জন্য চারটায় একজন মন্ত্রী মোটর নিয়ে নেমে যাবে ডিরেকশন দেওয়ার জন্য যারা অপারেশন করবে তাদেরকে এটি আমরা কিভাবে ব্যাখ্যা করব মানে এর ব্যাখ্যার জায়গা না এখন আমি এটার জন্য উপদেষ্টা পরিষদের প্রধান প্রধান উপদেষ্টার কাছে জবাব দিয়ে চাইব কারণ দেশের মালিক কি তো আমি ওনারা দেশে আমাদের প্রতিনিধি হিসাবে ওনারা দায়িত্ব নিচ্ছেন দেশ পরিচালনার জন্য এইভাবে তার একজন উপদেষ্টা মোটরসাইকেল নিয়ে গুলশানে উপস্থিত থেকে বাহিনী পাঠে মব তৈরি করে এবং ডিসি এসি পুলিশের নিয়ে মত তৈরি করে ফরমালি এই চাঁদাবাজিটা করলো প্রশাসনকে ব্যবহার করে সুতরাং তার তো কঠিন বিচার হওয়া উচিত এবং শুধু সে তাই না আমরা তো আগে শুনেছি তার বাবাও কন্ট্রাক্টারি করে দিছে করে অমক করে তমক করে তার বাবার সম্পর্কেও অনেক কিছু সে নাকি তার এলাকায় বাপরে তার বাপেও তাদের উপদেষ্টার মতো ব্যবহার দেন সুতরাং এগুলো তো খতিয়ে দেখা উচিত যেসব ছাত্র উপদেষ্টা তিনজন হয়েছে আমি মনে করি তিনজন তো অবশ্যই করা উচিত এছাড়াও কমিশনের অনেকগুলো সদস্য আছে যারা ইতিমধ্যে চাঁদাবাজির অভিযোগ এসেছে কমিশনের মেম্বার চেয়ারম্যান এগুলোর সবার তদন্ত হওয়া উচিত কারণ এই তদন্ত ডক্টর মামা দিউনুজ তিনি আইনের শাসন সুশাসনের স্লোগান দিয়েছেন এবং আমি মনে করি তিনি দেশটাকে এলোমেলো করে ফেলছেন তার এখন উপদেষ্টা পরিষদ থেকে এইভাবে চাঁদাবাজি করা তাকে এবং করা উচিত। আইনের কাছে এই অভিযোগ প্রমাণের জন্য যেহেতু সে উপদেষ্টা জনপ্রতিনিধি হয়ে গেছে সুতরাং তাকে সারেন্ডার করা উচিত এবং তাকে গ্রেপ্তার করা উচিত আমি মনে করি উপদেষ্টাকে গ্রেপ্তার করা আমেরিকার প্রেসিডেন্ট গ্রেপ্তার হয়ে যায় অনেক দেশে হয়ে যায় উনি কে উনি তো সাদাবাদের অভিযোগ বরাবরই সময় উনি কোন ভাবে রাষ্ট্র পরিচালনা দেখেন আমি আগেও বলেছি তিনি ছয় দিনে এগারো বার হেলিকপ্টার উঠেছে এবং তার জন্য দুইটা হেলিকপ্টার প্যাড বানানো হয়েছে প্যাড আবার ওটা ভেঙে ফেলে দিয়েছে তো আবার দশ দশ লাখ টাকার কম্বল দিতে তিরিশ লক্ষ টাকা হেলিকপ্টার ভাড়া দিছে হ্যাঁ

পাশের লোকটা আদার আদার কোটি টাকা তার পরিবারের সদস্য সহ চাঁদাবাজি করতেছে তার সম্পর্কে কিছু বলেন না উনি কি কথা বলেন না উত্তর দেন না কিছু করেন না সরকার এখন শুনতেছি নির্বাচন দিবে নির্বাচন দিয়ে তিনি আর বিদায় হতে চাচ্ছেন এবং এটা শুনেছি যে তিনি হয়তো সরকারেও থাকবেন না যদি ইলেকশনে কোনো সমস্যা তৈরি হয় এই জন্য আমরা বলি যে এখন যে ছাত্র এনসিপি থেকে যে সব সব তৈরি করা হচ্ছে এটা হল ইলেকশন কে আরো বেশি বিচারের জন্য কারণ তারা তো সরকারেই আছে তারা সরকারে আছে এবং সরকারে যেটা এনজয় করতেছে ইলেকশন করলে তো তাদের জামানত বাজে রাখতে হবে তখন তো তাদের বিচারও হতে পারে যে সরকারই আছে কেউ অভিযোগ দিলে ও বিচার তার তো বিচার হতে হবে তো সুতরাং বিচার হবে সুতরাং এই জন্যই তারা এইভাবেই সরকারকে ধরে রাখতে চায় আমি এই জন্যই বলবো প্রধান উপদেষ্টাকে হয় তিনি তার প্রতিষ্ঠান ছেড়ে দিক আর না হলে এই দুর্নীতির বিরুদ্ধে চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক এবং প্রথম শুরু করুক তার উপদেষ্টাদের বিরুদ্ধে শুরু করে যারা আসিফ পন্থী হিসেবে পরিচিত বা আসিফের লোকজন আসিফ মাহমুদ ইভেন যারা এনসিপির সঙ্গে জড়িত তারা এ ধরনের বক্তব্য দিচ্ছে একটা পক্ষ বলছে যে ইশাক হোসেনের সঙ্গে তার দ্বন্দ্ব ইশাক হোসেন নাকি কি জানে আলম অপু আটক হওয়ার আগে তাকে ধরে নিয়ে তার কাছ থেকে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছেন আসিফ মাহমুদ হওয়ার আগে আওয়ামী লীগের এক নেতা তাকে জোর করে উঠিয়ে নিয়ে এই ধরনের স্টেটমেন্ট আদায় করেছে এগুলোর কি কোনো ভিত্তি থাকতে পারে যা আমাদের সামনে একেবারে ওপেন হয়েছে এবং জানে আলম অপু যতটা সাবলীলতার সঙ্গে বক্তব্য উপস্থাপন করেছেন তিনি তার যে নিউজগুলো পত্রিকায় হয়েছে এবং যেভাবে ভিডিও সে এক্সপ্রেস করেছে হ্যাঁ এটা কোনো ভাবেই মিথ্যা কেউ বিশ্বাস করবে না এটা সত্য তিনি তার আত্মরক্ষার্থে এই ভিডিওটা করেছে কারণ জানে যে সে টার্গেট এক নম্বর টার্গেট হবে কারণ সেই যুগ্ম সম্পাদক সেই নেতা তাকে ব্যবহার করা হবে তাকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হতে পারে সে এও বলেছে তাকে মেরে ফেলা হতে পারে তাকে আয়নাঘরের ঘরের মতো করে রাখা হতে পারে এই জন্য সে ভিডিওটা দিয়ে গেছে তার জীবনে রিস্ক নিয়ে দিয়ে গেছে সে সুতরাং এখানে অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই কোনো লাভ নাই তাকে সে ভিডিও দিয়েছে এটা সবাই বিশ্বাস করেছে আমি অত্যন্ত বিশ্বাস করেছি নিশ্চয়ই করেছেন এতগুলো পত্রিকা নিউজ করেছে এবং এটা শুধু তার কাছে না এই দুর্নীতির এই খবরটা সাংবাদিকের হাতেও আছে সাংবাদিকের হাতেও আছে তো তার কাছেও ডকুমেন্ট আছে সুতরাং এটা এটা মিথ্যা প্রমাণ করার কোনো সুযোগ নেই তাকে অবশ্যই अंशुজীব বুইয়াকে কাঠগড়ায় দাঁড়ানো উচিত এবং শুধু তাই নয় এই উপদেষ্টা পরিষদের পুরো তন্ত্রতন্ত্র হওয়া উচিত কারণ এই যে ধরেন আমি বললাম না আপনাদেরও খালেদ দি একান্তর সচিব তিনিও তো বলেছেন একজন দুর্নীতি করেছেন তার ডকুমেন্ট আছে হ্যাঁ ডকুমেন্ট সে সে চাইছরা গেছেন সে ডকুমেন্ট দিলে গায়েব করে দিবে পাবলিকলি হয় উচিত উনি পাবলিকলি বলেছেন আমরা জানতে চাই শুনতে চাই কোন কোন উপদেষ্টার কথা তিনি বলেন এবং কোন কোন উপদেশের কি চা কারণ চাঁদাবাজি সারা বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে এদের থেকে যদি আপনার উদ্ধার না হইতে পারি এই চাঁদাবাজি যদি বন্ধ করা না যায় তাহলে দেশটা কিন্তু অগ্রগতি গণতন্ত্র এবং আইনের শাসন সুশাসন কোন অবস্থা দিয়ে একান্ত সচিব তিনি যে খুব বর্লি এই কথাগুলো এক্সপ্রেস করলেন এক্সপোজ করলেন তিনি হঠাৎ করে চেপে গেলেন কেন তার নিজের দলের উদ্যতন কারোর চাপে নাকি অন্য কারোর হুমকিতে না বিষয়টা হলো তিনি একজন সাবেক সচিব ছিলেন এখন প্রশ্ন হচ্ছে তিনি বেগম খালেদজিয়ার একান্ত সচিব তার মানে সে এখন ভারপ্রাপ্ত দলের পক্ষ থেকে যখন তাকে বলেছে সে তো আসলে চাকরিজীবী এবং সে কিন্তু বেসরকারি ব্যক্তিগত ভাবে বেগম খালেদা জিয়া এবং তারেকের চাকরিজীবী সে তারা যেহেতু আপত্তি করেছে সে হয়তো চেপে আছে চেপে আছে কিন্তু তিনি তো গোপনে এই অভিযোগ করেননি তিনি প্রকাশ্যে তার বক্তব্য তো আমি শুনেছি তার বক্তব্য আমি নিজে শুনেছি তিনি তো প্রকাশ্যে বলেছেন এখন তো তিনি সরকার থেকে খালি ডিনাই করা হয়েছে এখন কাগজ চাওয়া হয়েছে তার কাছে প্রমাণ থাকলে জানান প্রমাণ থাকলে জানাবেন সবার অভিযোগ তদন্ত করুক রীতিমতো তদন্ত করুক তদন্ত করে দেখো এই যে সন্দীপ ভূয়া তো বের হলো হ্যাঁ আর দুর্নীতি কিন্তু ডেফিনেশন ভিন্ন আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন হ্যাঁ অনিয়ম করা সরকারি কোনো কিছু ব্যবহার করা অনেক দুর্নীতির অনেক ব্যাখ্যা আছে খালি টাকা নিলেই দুর্নীতি হয় না দুর্নীতি কিন্তু বিস্তর ব্যাখ্যা আছে কিন্তু দুর্নীতি তো ওনারা করেছেন আমি বলবো আরো উপদেষ্টা আছে তারাও দুর্নীতি করেছে এটা প্রমাণ আছে এবং কমিশনের যে মেম্বার তারা তো শত শত কোটি টাকা হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে দু একজন আসবে তো দু চারজন হ্যাঁ আটজন তো কোন কম সংখ্যায় কম এরা প্রতিযোগিতা দিয়ে আপনার যেমন ধরেন একজন বড় অ্যাডভাইজার সম্পর্কে অভিযোগ ছিল। বিদেশে টক শো করে তারা অভিযোগ করেছে বৌসা সে এটা ডিনাই করছে ডিনাই তো করবেই আমি যদি কোনো খারাপ কাজ অকাম করে থাকি আমি কি সহজে স্বীকার করব নাকি করব না তো আপনার যার বিরুদ্ধে অভিযোগ আসছে একটা লোক দায়িত্ব নিয়ে ডিজাইন করছে এটা সে খাইতে যারা ঢুকছে এবং আপনি দেখেন কিছু আছে নির্বিকার কোন কাজ করতেছে না উপদেষ্টা আছে দেশ চলুক আর না চলুক আপনি স্বাস্থ্য উপদেষ্টা কি কাজ করছে বলেন এই যে স্কুলটাতে আগুন লাগলো কোন দেখছেন স্বাস্থ্য উপদেষ্টা কোথাও দেখেছেন কোথাও কোথাও যায় কোথাও যায় অথচ আছেন ওনার চাকরি যান কাজও করবেন না চাকরি যান হ্যাঁ ওরা

সেটা হচ্ছে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্যতম তথ্য সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তিনি কিন্তু তার বিরুদ্ধে যখন একটা দুর্নীতি অভিযোগ উঠলো অস্ট্রেলিয়াতে তার ভাইয়ের বা কানাডাতে তার ভাইয়ের অ্যাকাউন্টে একটা মোটা অঙ্কের টাকা লেনদেন হয়েছে এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে সেখানে স্পষ্টভাবে তিনি বলেছেন যদিও পরবর্তীতে এটি আবার এডিট করেছিলেন প্রথম পোস্টে লেখা ছিল আজকাল অনেকে লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন নতুন একটা দলের কয়েকজন মহারথী এতে জড়িত সবই প্রকাশ পাবে একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত কিন্তু একজন কোনো টাকা ধরছেন না এটা কার সহ্য হবে নিজে কথা বলছেন এবং নতুন ধরনের এনসিপি কে করেছেন স্পষ্ট হবে এনসিপি এই যে উপদেষ্টতার মধ্য থেকেই তিনি অভিযোগ করছেন আর কি প্রমাণ লাগবে আমাদের সামনে আপনি না না তার তার এই কথাই তো প্রমাণ দেয় তো সেই তো সাক্ষ্য দিচ্ছে সেই তো সাক্ষ্য দিচ্ছে তারপরে আমার বক্তব্য হচ্ছে ইমিডিয়েটলি ডক্টর মোহাম্মদ ইউনুস এই ছাত্রদের পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে যে কয়েকজন উপদেষ্টা এখনো আছে এবং ছিল সবাইকে বের করে দিয়ে তাদের তদন্ত করা উচিত তাদের কাঠ গড়ায় নিয়ে আসা উচিত কারণ ছাত্র সমাজকে বাঁচানো উচিত এই ছাত্র সমাজটা ধ্বংস করে দিল আর যদি না করেন করবেন না আমরা জানি না করলে না করলে নির্বাচন হবে আপনারও অধিকার থাকবে আপনার দেশের মালিক আমার অধিকার থাকবে এরকম অনেকেরই অধিকার থাকবে ঠিকই দুর্নীতির অভিযোগ দাঁড়াবে এবং তাদের করে দাঁড়াতেই হবে বিচার হতেই হবে এবং এই দেশে দুর্নীতির দায়ে কঠিন আইন হওয়া উচিত সেটা করছে না অনেক আইন সংস্কার করে কিন্তু দুর্নীতি যে একটা বড় বেদি হয়ে গেছে সমাজে এই আইনটা কিন্তু কঠোর না আমি তো মনে করি দুর্নীতি যারা করবে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত সমাজের সবচেয়ে বড় আপনি দেখেন ওই আগে ওই এসিড সূত্র মেয়েদের মুখে এসিড আইন করা হয়েছে মৃত্যুদণ্ড এসিড এখন কিন্তু এসিড এর গল্প শোনেনি না ঠিক দুর্নীতির ব্যাপারে এই ক্যাপিটাল পানিশমেন্ট তৈরি করেন আইন করেন আপনি দেখবেন দুর্নীতি অনেক অটোমেটিক কমে আসবে এবং এই সজীব বইয়ের ধারা খাবে তারও হাসি হবে তারও হাসি হবে এবং আপনি যে বললেন আইন তথ্য উপদেষ্টা তিনি যে বক্তব্যটা দিয়েছে ওনাকেও গ্রেপ্তার করেন গ্রেপ্তার করে বলেন কে কে এই সার্কেলটা কে কে এবং ওনার অ্যাকাউন্ট তার ভাইয়ের অ্যাকাউন্ট আপনি আওয়ামী লীগের ওই ইয়ার ল্যান্ড উপ প্রতিমন্ত্রী যে লন্ডনের সাড়ে তিন হাজার ইয়ে বার করতে পারেন তো হ্যাঁ সাইফুজ্জামানের বার করতে পারেন কেন এই উপদেষ্টাদের পার করতে পারেন না হ্যাঁ তার তো টাকা আলা হয়ে গেছে আপনার চোখের সামনে টাকা হয়ে গেছে তার এপিএস না টাকার মালিক হয়ে গেছে শত শত কোটি টাকা বেড়েছে একবার ধরা পড়ছে না একবার কি হয়েছে বলেন বলেন কি হয়েছে আপনার দুইজন ইপিএস ধরা পড়েছে টাকা উপদেষ্টা যদি টাকার অংশ না নেয় একজন এপিএস কোনদিন টাকা মারতে পারে বলেন কেমন উপদেষ্টা সে তো সেই উপদেষ্টা তো সাথে সাথে রিজাইন করা উচিত ছিল অথবা সেই উপদেশটাকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনুস বাদ দিয়ে দেওয়া উচিত ছিল কারণ তিনি তো বাড়তি অনেক সুবিধা নিয়ে ফেলছেন উনি বাদ দিবেন কারেন উনি বাদ দিবেন কারেন ওনার নিজের নামে গ্রামীণ নামে গ্রামীণ ফোনের নামে গ্রামীণ ব্যাংকের নামে নিজের নামে অনেক কিছু করে নিয়েছেন সেগুলো তো জবাব দিয়ে ওনাকে করতে হতে পারে এগুলো তো হিসেব করা উচিত অর্থাৎ আমি বলব দুর্নীতির আকড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ এদের বিচার হওয়া উচিত